নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে চলুন দেখি। আজকে নিয়ে এসেছি এখানে চিকেন। আজকে একটু অন্য ধরনের চিকেন করব। আজকে চিকেন রেসিপিটার নাম হচ্ছে চিকেন কান্তি। সেটা আমি একজন আন্টি থেকেই শিখেছিলাম। এটা অ্যাকচুয়ালি কাশ্মীরের রেসিপি। কাশ্মীর অঞ্চলে এরকমের রেসিপি করা হয় এবং এটা কাশ্মীরি লঙ্কা দিয়ে যেহেতু করা হয় তার জন্য এটা চিকেন কান্তি নামে পরিচিত এবং কেউ কাশ্মীরি চিকেনও বলতে পারেন। এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, গোলমরিচ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি আমি এখানে মৌরি। আর এখানে রয়েছে আমার আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি। আর যেহেতু চিকেন তো লাগবেই। আর প্রথমে আমি সেই মশলাগুলিকে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, সেগুলিকে আমি তেজপাতা সমস্ত কিছুকে একটা ড্রাই রোস্ট করে রাখবো। আর তারপর আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি আর এক চামচ ঘি দিয়েছি, দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলিকে একটু ভালো করে ভাজতে হবে, একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে প্রথমে। এই রেসিপিটা খুবই সহজ রেসিপি এবং খুবই ইউনিক একটা রেসিপি এবং অসাধারণ খেতে। আমি এখানে আদা রসুন বাটাটাও ব্যবহার করছি, 5 চামচের মতো ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, আমি গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, ভর্তি করে 1 চামচ দিয়ে দিয়েছি। আর কয়েকটা কাশ্মীরি লঙ্কা শুকনো দিয়েছিলাম। তারপর মশলাটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঘিটা আমার উপরে উঠছে। তাহলে মশলাগুলি যাতে তেল ছাড়ে সেভাবে আমি উঠে মশলাটাকে ভেজে নেব। আর খুবই স্বাদ এই রেসিপিটা, বলতে পারবো আমি বলে বোঝাতে পারবো না, অসম্ভব টেস্টি একটা রেসিপি হতে চলছে আজকে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন আমার, প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আর আমি চিকেনগুলিকে এই পর্যায়ে দিয়ে দেবো। চিকেনগুলি কোনো ধরনের ম্যারিনেট করতে হবে না, চিকেনগুলিকে ডাইরেক্ট এইভাবে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবং চিকেনের সমস্ত জলটা ছেড়ে যখন দেবে তখন সেই মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সেই মশলাটাও সঙ্গে মিশিয়ে নেবেন। আমি সব মশলাগুলিকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিকেনের প্রত্যেকটা চিকেনের মধ্যে ভালো করে মশলাটা লেগে থাকে। এবং ভালোভাবে এইভাবে জলটা যখন শুকিয়ে যাবে দেখতে পারবেন একদম শুকনো মাখো মাখো হয়ে গেছে। এবং সেই পর্যায়ে আমরা দিয়ে দেবো এখানে ফেটানো টক দই। আমি এক বাটি টক দই ইউজ করছি এখানে, এক বাটি টক দই দিয়ে দেবো 500 গ্রাম আমি চিকেনের জন্য। টক দইটা আগে ভালো করে ফেটিয়ে নেবেন, দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর এইভাবে যখন আমার রান্নাটা টকবক করে ফুটে উঠে আসবে তখন দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। তারপরে একটু ঝোল দিয়ে দেবো। এই রান্নাটা একদম পরিমাণে কিন্তু হলুদ ব্যবহার হবে না।
সম্পূর্ণটা হলুদ ছাড়াই। আর সবশেষে লাস্ট আমি দিয়ে দেবো কসুরি মেথি। এখানে মেথি, কসুরি মেথি দিয়ে ভালো করে সেটাকে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিটের মধ্যে আমার আজকে রান্না হয়ে গেল। আর এই যে আমার রেডি আজকে চিকেন, অসাধারণ স্বাদে। আমরা নামি দামি রেস্টুরেন্ট থেকে এর সমস্ত চিকেন আমরা অনেক দাম দিয়ে কিনে খাই এইরকম রেসিপিটা, কিন্তু আজকে বাড়িতেই বানিয়ে নিলাম এবং সেই রেস্টুরেন্টের স্বাদকেও হার বানাবে। সত্যি অসম্ভব টেস্টি এই রেসিপিটা, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আর চিকেন কষা, চিকেন ঝোল এগুলো খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যায় তখন এইরকম একটা রেসিপি তো হতেই পারে। আর আজকে আমি একটা বাটিতে পরিবেশন করে দিলাম, রেডি আমার রেসিপি। আর অত সুন্দর লাগছে সত্যি, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও অসম্ভব স্বাদ হয়েছে। এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সঙ্গে সুন্দর লাগে খেতে। আর আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা সকলেই ভালো থাকবেন। প্রথম থেকে এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। Thank you.